Shakib Al Hasan bat এবং বল হাতে যেভাবে আসলে দলকে নেতৃত্ব দিতেন কিংবা পারফরমেন্স করে দলকে সাহায্য করতেন, সাকিবের না থাকায় এই রোলটা কে প্লে করবেন? বারোই ফেব্রুয়ারি প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে এই প্রশ্ন করা হয়। তিনি বলেছিলেন, যখন যে দায়িত্ব পাবেন তিনিই ওই রোলটা প্লে করার চেষ্টা করবেন। বাংলাদেশ দলে সাকিবের না থাকার কারণে যে রোলটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই রোলটা হচ্ছে অলরাউন্ডার রোল। এই রোলের জন্য অবশ্যই মেহেদী হাসান মিরাজ ছাড়া আসলে আর কোনো বিকল্প নেই। ওয়ানডেতে তার পারফরমেন্স বেশ ভালো, ব্যাট এবং বল হাতে দুই জায়গাতেই তিনি আসলে পারদর্শী। সাকিবের না থাকার কারণে তাকে একটু এক্সট্রা দায়িত্ব নিতে হবে। আমরা দেখলাম যে কোচ মুশতাক আহমেদের সঙ্গে কিছু কথা বলছেন তিনি। মুশতাক আহমেদ নিজেও একজন পাকিস্তানি, তিনি জানেন যে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশে যেই ম্যাচ রয়েছে দুটো, সেই ম্যাচে কেমন পারফরমেন্স করতে হবে টাইগারদের, এবং মেহেদী হাসান মিরাজকে হয়তোবা তিনি সেই দীক্ষাই দিচ্ছেন যে ওই ফ্ল্যাট উইকেটে বোলিং স্ট্র্যাটেজি আসলে কি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুজন মিলে একসঙ্গে কথা বলছেন কিভাবে কি করা যায়। দেশ ছাড়বেন, চলে যাবেন দুবাইতে, সেখানে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবেন। ভারতের বিপক্ষে খেলার এক্সপিরিয়েন্স আছে মুশতাক আহমেদের, তিনি জানেন যে তাদের শক্তিমত্তার জায়গা কোথায়। এবং সবচেয়ে বড় কথা, দুবাই এবং পাকিস্তানের পিচ বলাই হয় যে অলমোস্ট পাকিস্তানের নিজেদের হোম গ্রাউন্ডের মতো। তাই মুশতাক আহমেদ জানেন যে কিভাবে খেলতে হবে, কিভাবে স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি সাজাতে হবে। আপনারা দেখছেন যে মেহেদী হাসান মিরাজ খুব হাসি মুডে আছেন। মিরাজের উপর দায়িত্ব অনেক বেশি, সাকিব আল হাসান না থাকায় তিনি নিজেও জানেন তার দায়িত্বটা কতটা গুরুত্বপূর্ণ। এবারে বিপিএলও তিনি ভালো পারফরমেন্স করেছেন, তার দল অল্পের জন্য বিপিএল ফাইনালটা খেলতে পারেনি, কিন্তু প্রতিনিয়ত আসলে ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছেন মেহেদী হাসান মিরাজ। বিশেষ করে তিনি ওপেনিং পজিশনে নেমে যেই দারুণ একটা স্টার্ট দিয়েছেন, সেই স্টার্টের কারণে কিন্তু তার দল অনেকটা এগিয়ে গেছে ব্যাট হাতে। বোলিং করছে দেখেন মেহেদী হাসান মিরাজ। মিরাজের পারফরমেন্সের উপর অনেক কিছু নির্ভর করে, কারণ বাংলাদেশ দলে সাকিব আল হাসান ব্যতীত আসলে খুব একটা ভালো অলরাউন্ডার বলতে কেউই নেই। যারাও থাকেন তারাও পারফরমেন্স করতে পারেন না, বিশেষ করে কনসিস্টেন্ট পারফরমেন্স তো একেবারেই নেই। এই জায়গা থেকে মিরাজ অনেক বড় একটা রোল প্লে করবেন বলে আশা করা যায়। মেহেদী হাসান মিরাজ গ্রুপ স্টেজে যে তিনটা ম্যাচ খেলবে, সেই তিন ম্যাচে কেমন পারফরমেন্স করতে পারে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং সাকিব আল হাসান না থাকার কারণে মিরাজ সবটুকু স্পটলাইট নিজের কাছে কাটতে পারবেন কিনা সেটা অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে কালের কণ্ঠের সঙ্গে থাকার জন্য। আমি জিশান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।